ভারতের ভরসা বিএনপি। এবং সর্বশেষ জানাবো, পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা কি সামনে আনতে পারবে স্বাধীন কমিশন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের ভরসা বিএনপি, দৃশ্যপটের বাইরে আওয়ামী লীগ। জুলাই গণহত্যার অভিযোগে শিগগিরই ক্ষমতার রাজনীতিতে আসতে পারবে না দলটি। 7 মাসেও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়নি। ইসলামপন্থী দল ও গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব নেমেছে কট্টর বিরোধিতায়। এমন অবস্থায় প্রতিবেশী ভারত বিপাকে পড়েছে। তবে সময় গড়ানোয় বাংলাদেশের পরিবর্তে দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রক্ষা করা দেশটি বাস্তবতা মেনে নিচ্ছে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় ধরে নিয়ে এই দলটিকে আস্থায় আনার চেষ্টা করছে দিল্লি। আগামীতে বিএনপির কাঁধে ভর করেই স্বস্তি খুঁজতে চাইছে তারা। কূটনৈতিক সূত্রে এসব তথ্য জানা গেছে। অবশ্য গত জানুয়ারিতে ভারতের আর্মি ডে উপলক্ষে সংবাদ সম্মেলনেও দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও এমন ইঙ্গিত দেন, ঢাকা দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে। উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, বাংলাদেশ নিয়ে ভারতের সবচেয়ে চিন্তার কারণ পাকিস্তান ও জামায়াতে ইসলামী। ভারত বাংলাদেশে দ্রুত একটি নির্বাচন দেখতে চায়, কারণ নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। ভারত মনে করছে বিএনপি এরই মধ্যে জামায়াতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, ফলে নির্বাচিত সরকারের সঙ্গে যোগাযোগ ভারতকে স্বস্তি দেবে। গত জানুয়ারিতে Bangladesh at geopolitical crossroad শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। নাম প্রকাশ না করার শর্তে পশ্চিমা এক রাষ্ট্রদূত সমকালকে বলেন, আগামী দিনের জন্য ভারত ও বিএনপি পরস্পরের প্রতি নির্ভরশীল। যদিও বিএনপির সঙ্গে কখনো স্বাভাবিক সম্পর্ক হয়নি ভারতের। বিএনপির সময়ে 10 ট্রাক অস্ত্রের চালান সামনে এলে সম্পর্কের চরম অবনতি হয়। তবে সেসব পেছনে রেখে ট্রানজিশন সময়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে বিএনপিকে পাশে চাইছে ভারত। বিএনপিও মনে করছে ভারতের মতো বৃহৎ প্রতিবেশীর সঙ্গে বৈরিতা রেখে ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে। সম্পর্ক ভালো না থাকলে কাজ ফেলে প্রতিবেশী মোকাবেলায় ব্যস্ত থাকতে হবে। এজন্য দর কষাকষির মনোভাবে রয়েছে বিএনপি। দলটির নেতারা মনে করছেন, শিক্ষার্থী সরকার ও জামায়াতের মতো শক্তিকে মোকাবেলা করতে তাদের প্রতিবেশী দেশগুলোর সমর্থন লাগবে, বিশেষ করে ভারতের সমর্থন। গত সেপ্টেম্বরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। পরে বিএনপি মহাসচিব জানান, ভারতের হাই কমিশনার বলেছেন তার দেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে চায়, একই সঙ্গে দুদেশের নিরাপত্তা ইস্যুতে একসঙ্গে কাজ করতে ইচ্ছুক। আরও সুস্থ সম্পর্কের দিকে যেতে আগ্রহী তারা। রাজনৈতিক দল হিসেবে বিএনপির সঙ্গেও তারা সম্পর্ক দৃঢ় করতে চায়। এই সম্পর্কে আরও কিভাবে ইতিবাচক জায়গায় নেওয়া যায় সেভাবে তারা কাজ করতে আগ্রহী। সূত্রের ভাষ্য, বাংলাদেশের পরিবর্তে ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কের পর্দা এখন উন্মোচিত।
Bangladesh এ হাজারো ছাত্র জনতাকে হত্যার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার সহ অন্যান্য সারির নেতারা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেন এবং তাদের সুরক্ষা নিশ্চিত করে দিল্লি। অন্যদিকে Bangladesh আওয়ামী লীগের ওপর ভারতের প্রভাব কেমন ছিল তা দেশটির প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির লেখা বই the coalition ইয়ার্সে স্পষ্ট। এতে বলা হয়, 2008 সালের ফেব্রুয়ারিতে Bangladesh এর তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ ভারত সফরে যান। তখন ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সঙ্গে তার বৈঠক হয়। সেনাপ্রধানের আশঙ্কা ছিল শেখ হাসিনা ক্ষমতাসীন হলে তাকে চাকরিচ্যুত করবে, কিন্তু মঈন ইউ আহমেদের চাকরির দায়িত্ব ব্যক্তিগতভাবে নেন প্রণব। তিনি আশ্বস্ত করেন, শেখ হাসিনা ক্ষমতাসীন হলেও তার কোনো সমস্যা হবে না। 2008 সালের জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে শেখ হাসিনা সরকার গঠন করে। এরপর থেকে গত বছর 5 আগস্ট পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখে ভারত। Bangladesh এ অনুগত সরকার থাকায় আঞ্চলিক রাজনীতি সহ সার্বিক বিষয়ে স্বাচ্ছন্দ্যে ছিল দিল্লি, কিন্তু সব উল্টে দিয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় Bangladesh এ ইসলামপন্থীদের উত্থান ঘটে বারবার দাবি করে এসেছে ভারত। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসিকে ওই সরকারের কথা উল্লেখ করে বলেছিলেন, তারা জিহাদি বহু গ্রুপের উত্থান হতে দিয়েছিল। এসব গ্রুপকে ব্যবহার করা হয়েছিল বিভিন্ন উদ্দেশ্যে। এর মধ্যে 2004 সালে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা, পাকিস্তান থেকে আসা 10 ট্রাক ভর্তি অস্ত্র উদ্ধার। পশ্চিমা এক কূটনীতিক সমকালকে বলেন, ভারত মনে করে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার ছিল চরম ভারত বিরোধী। এ কারণেই বিএনপির সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক গড়ে ওঠেনি। 2009 সাল থেকে আওয়ামী লীগ যেভাবে দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ থেকেছে, তাতে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কের প্রয়োজন অনুভব করেনি দেশটি। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে বিপাকে পড়েছে ভারত। এখন বিএনপিকে ভরসা করা ছাড়া তাদের সামনে ভিন্ন সুযোগ নেই। তাই বিএনপির সঙ্গে সম্পর্ক চালিয়ে নেওয়ার ক্ষেত্রে এখন থেকেই প্রস্তুত করছে দিল্লি। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, এটি স্পষ্ট, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না ভারত। দরজায় এমন অস্বাভাবিক সম্পর্ক রেখে দিনের পর দিন চলা কঠিন। ভারত পরিত্রাণের উপায় হিসেবে Bangladesh এর দ্রুত নির্বাচন দেখতে চাইছে, কারণ এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এবং সেই সুযোগই কাজে লাগাতে চায় তারা। পশ্চিমা কূটনীতিকদের তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকারের সঙ্গে চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ছে, যা দিল্লির কপালে ভাঁজ ফেলেছে। আবার তাইওয়ান ইস্যুতে মাঝে কিছুটা দূরত্ব হলেও বিএনপির সঙ্গে চীনের বন্ধুত্ব বেশ পুরনো। আগামীতে বিএনপি ক্ষমতায় এলে চীন সখ্য গড়ে তোলার আগেই জায়গাটি দখলে মরিয়া ভারত। বিএনপি বেইজিং সম্পর্কে তাইওয়ান ইস্যুটি ঘুঁটি করবে দিল্লি। বিএনপি বেইজিং সম্পর্কে তাইওয়ান ইস্যুই ঘুঁটি করবে দিল্লি। Bangladesh এ চীনের অবস্থান যেন মাথা ব্যথার কারণ না হয় তা নিশ্চিত করতে চাইছে ভারত।
পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা কি সামনে আনতে পারবে স্বাধীন কমিশন? Bangladesh এ বিডিআর বিদ্রোহের প্রায় ১.৫ দশক পর ঘটনার পুনঃ তদন্ত শুরু করেছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গঠন করা হয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন, যার লক্ষ্য পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্ত করা। ২০০৯ সালের ওই বিদ্রোহের ঘটনার তদন্ত ও বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকে নানান প্রশ্ন তুলে আসছিলেন ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা জড়িত থাকার পরও তদন্তে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। ওই ঘটনার পেছনে বিদেশি সংস্থার হাত ছিল বলেও দাবি করেন কেউ কেউ। যদিও গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার বরাবরই বিষয়গুলো অস্বীকার করে এসেছে, কিন্তু ৫ আগস্টের পট পরিবর্তনের পর অভিযোগগুলো নতুন করে আলোচনায় আসে। নিহত সেনা কর্মকর্তাদের স্বজনের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও ঘটনার পুনঃতদন্তে স্বাধীন কমিশন গঠনের জোরালো দাবি তোলা হয়। এই অবস্থায় গত ডিসেম্বরের শেষের দিকে কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার। কিন্তু ঘটনার ১.৫ দশক পরে যখন গুরুত্বপূর্ণ সাক্ষীদের মধ্যে অনেকেই বেঁচে নেই এবং আলামত নষ্ট হয়ে গেছে, সেখানে প্রকৃত ঘটনা কিভাবে এবং কতটুকু সামনে আনা সম্ভব সেটি নিয়ে প্রশ্ন উঠছে। যদিও কমিশন বলছে নানান চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও তারা নির্ধারিত সময়ের মধ্যে সফলভাবে তদন্ত কাজ শেষ করবেন। আমাদের বিশ্বাস আমরা সন্তোষজনকভাবে এই কাজ সম্পন্ন করতে পারব এবং সত্য উদ্ঘাটন করে প্রকৃত অপরাধীদের বিচারের বিষয়টি নিশ্চিত করতে সক্ষম হব। কমিশন এমন দাবি করলেও তদন্তের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিদ্রোহের মামলায় দণ্ডপ্রাপ্ত বিডিআর সদস্য ও তাদের স্বজনরা। কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেন, যারা ঘটনার মধ্যে ছিল তাদের সঙ্গে কথা না বললে সেই তদন্ত প্রতিবেদন কিভাবে নিরপেক্ষ হবে? উল্লেখ্য যে ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহ চলাকালে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জনকে হত্যা করা হয়। ওই ঘটনার পর হত্যা ও বিস্ফোরণ আইনে করা মামলায় ১৪৪ জনকে মৃত্যুদণ্ড এবং ১৮৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। এছাড়া আরও অন্তত ২২৮ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। তদন্তের অগ্রগতি কতটুকু? বিডিআর বিদ্রোহের ঘটনা পুনঃতদন্তের জন্য গত বছরের ২৪ ডিসেম্বর জাতীয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। শুরুতে কমিশনের সদস্য সংখ্যা ৭ জন বলা হলেও পরে আরও একজন যুক্ত হন। ৯০ দিনের মধ্যে তাদেরকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে, যার ৬০ দিন ইতোমধ্যেই পেরিয়ে গেছে। এই ২ মাসে তদন্তের কাজ অনেকটাই এগিয়েছে বলে জানাচ্ছে কমিশন প্রধান ফজলুর রহমান। বলেন, পরিকল্পনা মতোই আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। ঘটনার প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী, নিহত সেনা ও বিডিআর কর্মকর্তাদের পরিবারের সদস্য, তৎকালীন দায়িত্বশীল সেনা কর্মকর্তা সহ অন্তত ৩৭ জনের সাক্ষ্য নেওয়া এরই মধ্যে শেষ হয়েছে বলে তদন্ত কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ও ফজলুর রহমান বলেছেন, সেনা কর্মকর্তাদের মধ্যে দেখা যাচ্ছে অধিকাংশ এখন অবসরে চলে গেছেন, তারপরও তাদের কাছে আমরা যাচ্ছি। মোট কথা, প্রকৃত সত্য বের করে আনার জন্য যার যার সঙ্গে কথা বলা প্রয়োজন এবং যা যা করা প্রয়োজন সব চেষ্টাই আমরা করছি। ঘটনার সঙ্গে যুক্ত সামরিক কর্মকর্তাদের পাশাপাশি বেসামরিক কর্মকর্তাদেরও সাক্ষ্য গ্রহণ করা হবে বলে জানিয়েছে কমিশন। তিনি বলেন, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ কর্তৃপক্ষের সাক্ষ্য গ্রহণ করবে কমিশন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।